বন্ধুরা, আজকে আলোচনা করব গার্মেন্টসের কাটিং সেকশনের হেল্পারের কাজ নিয়ে। এইসব অত্যাধুনিক মেশিনের মাধ্যমে কিভাবে আপনারা এইসব মেশিনের Helper হিসেবে Garments সেকশনে কাটিং Helper হিসেবে কাজ করতে পারবেন, বিস্তারিত থাকবে আজকের এই ভিডিওতে। ভিডিওটি খুবই ইনফরমেটিভ, সুতরাং এদিক সেদিক না তাকিয়ে স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন। এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো একজন কাটিং Helper হিসেবে আপনার কি যোগ্যতার প্রয়োজন, কি কাগজপাতির প্রয়োজন, কোথায় যাবেন, কিভাবে কাজ করবেন এবং কোন কাজের কি নাম, কোন প্রসেসের কি নাম, বিস্তারিত একদম প্যাটার্ন সেকশন থেকে শুরু করে সুইং আউটপুট পর্যন্ত এই ভিডিওতে আমি আপনাদেরকে একদম হাতে কলমে খুব ইজিলি বুঝিয়ে দিব। দেখেন, মূলত Garments সেকশনের প্রথম বডিটা যখন লেআউট করা হয় বা একটা স্টাইলের মাল আপনার ফেব্রিক লেআউট করার পরে কাটার জন্য প্যাটার্ন তৈরি করা হয়, দেখতেই পাচ্ছেন এখানে একজন প্যাটার্নের কাজ করছে। এখানে আপনি চাইলে প্যাটার্ন হেল্পারের একজন দক্ষ Helper হিসেবে জয়েন করতে পারেন আপনার প্যাটার্নের যে কাজগুলো থাকে। এরপরে যে কাজটা সেটা হচ্ছে যে ফেব্রিক্সটা একটু রিল্যাক্সেবল করা হবে। এই ফেব্রিক্স লেআউট করার জন্য দেখেন এখানে Helper হিসেবে কাজ, এইসব মেশিনের কোনো Operator এর প্রয়োজন হয় না, এখানে হেল্পারের কাজ থাকে। মূলত কাটিং হেল্পাররাই এখানে কাজ করে। একটা ফেব্রিকের রুল এইভাবে এখানে বসিয়ে দেওয়া হয়। এরপরে আপনার ফেব্রিকের মাথাটাকে বের করে বাস মেশিনে শুধু প্রসেস করে দেওয়া আর চোখে দেখা যাতে কিভাবে কাজটা শেষ হয়, শেষ হওয়ার পরে ওই ফেব্রিকটাকে কিভাবে আপনি গুছিয়ে রাখবেন। এটা দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে স্মুথলি ফেব্রিকটাকে রিল্যাক্সেবল করা হচ্ছে। এটাকে বলা হয় রিল্যাক্সেবল মেশিন। গার্মেন্টসের কাটিং সেকশনে এটা খুবই গুরুত্বপূর্ণ একটা মেশিন, যেটাকে বলা হয় রিল্যাক্সেবল মেশিন। দেখতে পাচ্ছেন কতটা স্মুথলি কাজ হচ্ছে এখানে। এটা রোলটা ঘুরিয়ে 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 সমান তাহলে ফেব্রিকটাকে নিয়ে নিচ্ছে, রিল্যাক্স করে নিচ্ছে, যাতে ফেব্রিক লে করার সময় কোনো বাস না পড়ে। এখন মূলত যে কাজটা সেটা হচ্ছে যে এই দেখেন ওই ফেব্রিকটাকে কীভাবে দুইজন Helper কত সুন্দর করে, এখানে মূলত Helper হাতে কাজ করে, এখানে কোনো Operator থাকে না বা কাটিংয়ের কোনো Operator হয় না, শুধুমাত্র কাটারম্যান ছাড়া, কাটারম্যান সিজারম্যান ছাড়া কোনো Operator হয় না, বাকি সবগুলো Helper হয়ে থাকে। সাধারণ ব্যক্তিরা এই কাজগুলো করতে পারে। দেখে বুঝতে পারছেন কত সুন্দর স্মুথলি ফেব্রিকটাকে রুল থেকে নামিয়ে দেওয়া হচ্ছে এবং তারা দুইজন কী করছে যাতে ভাঁজ না পড়ে লাঠির মাধ্যমে। দেখেন দেখতে পাচ্ছেন এখানে একজন Operator মেশিন নিয়ন্ত্রণ করছে আর একজন Helper তার হাতে থাকা লাঠির মাধ্যমে সে কি করছে কত সুন্দরভাবে এই যে ফেব্রিকটাকে রিল্যাক্সেবল করে দিচ্ছে। দেখেন সে যাতে কোনো ভাঁজ না থাকে, কারণ ভাঁজ থাকলে যখন ফেব্রিকটা কাটিং করা হবে তখন কিন্তু কাজটা করতে পারবে না, সুইং করতে পারবে না, অ্যালাউন্সটা ঠিকভাবে থাকবে না। আপনার ভাঁজ থাকলে দেখা যাবে ফেব্রিক বড় হয়ে গেছে, রিল্যাক্সেবল না থাকলে ফেব্রিক টুইস্টিং আসবে, কাটলে ছোটো হয়ে যাবে। এই জন্য এইগুলো ফেব্রিকটা রিল্যাক্সেবল করা হয়। তারপরে দেখেন এখানে যে ব্যক্তিটাকে দেখতে পাচ্ছেন নীল শার্ট পরিহিত, উনি মূলত Helper.
এখানে যে কাজটা, কাটারম্যান এই মার্কারে মার্ক যে চিহ্ন দেওয়া আছে, এই চিহ্নতে মার্ক করে যে কাটা অংশ রাখবে, ওই দেখেন সামনে দেখতে পাচ্ছেন ভাঁজ করে করে রাখছে। এই অংশগুলোকে হেল্পাররা শুধুমাত্র সুতা দিয়ে বেঁধে রাখবে, সুতা দিয়ে বান্ডেল করে রাখবে। এটাই হচ্ছে হেল্পারের কাজ। একদম সহজ চোখে দেখা কাজ, যেখানে আপনি ন্যূনতম এখন যদি একজন Helper হিসেবে জয়েন করেন 12,800 টাকা স্যালারি ধরা হবে। এখানে আপনার দুপুরের খাবার থাকবে, এরপরে আপনার গাড়ি ভাড়া থাকবে, হাজিরা বোনাস থাকবে, আপনার প্রোডাকশন ইনসেন্টিভ থাকবে। সব মিলিয়ে সর্বনিম্ন 18 থেকে 19 হাজার টাকা আপনার মান্থলি স্যালারি আসবে। দেখতেই পাচ্ছেন কাটারম্যান যে কাটছে, কাটার পরে যে অংশটা থাকবে এটাকে একজন Helper বান্ডিল ওয়াইজ শুধু বেঁধে বেঁধে রাখবে আলাদা আলাদা করে, কারণ এখানে প্রত্যেকটা মার্কারের বডির আলাদা আলাদা অংশ রাখা আছে। কোনোটা স্লিপ, কোনোটা আপনার হচ্ছে ফ্রন্ট পার্ট, কোনোটা ব্যাক পার্ট, এইভাবে আলাদা আলাদা করে রাখা আছে। এবার হেল্পাররা কী করবে, ঠিক আলাদা আলাদা করে বান্ডিল করে বেঁধে রাখবে। এরপরে যে একটা কাজ থাকবে সেটা হচ্ছে ফিউজিং মেশিন। এখানে কোনো Operator হয় না, এটা বা জাস্ট খালি একটা পাওয়ার বাটন অন করলে মেশিনটা এরকম রান হয়ে যায়। এটা খুবই গরম, আয়রন মেশিনের মতো, যারা আয়রন দেখছেন আয়রনের মতো। এখানে যে এক ধরনের ফেব্রিকে এটা কলারে থাকে, আপনার কাফে থাকে, শার্টের কলার, কাফে, বক্রমে যে ফিউজিংগুলো লাগানো হয়, বাস এটা শুধু সমানভাবে মেশিনের ওই বেল্টের উপরে রেখে দেওয়া হয়। বেল্টটা কী করে, মুভমেন্ট আস্তে আস্তে ঘুরতে থাকে মেশিন। দেখেন স্মুথলি আসতেছে। এখানে চারটা Helper, ওই পাশে দুইজন বিছায় দিচ্ছে, এখানে দুজন গুছায় নিচ্ছে। এরপরে হচ্ছে নাম্বারিং ম্যান। এটা হচ্ছে হেল্পারের কাজ। এখানে কোনো নাম্বারিং ম্যান, কোনো Operator হয় না, এটা হচ্ছে নাম্বারিং ম্যান। আপনারা দেখতে পাচ্ছেন খুবই ইজিলি এবং সহজ ওয়েতে স্টিকার মারছে। মূলত গার্মেন্টসে স্টিকার যে নাম্বারিং মেথডটা, এটা নিয়ে আমার চ্যানেলে ভিডিও আছে, আপনারা চাইলে দেখতে পারেন। নাম্বার ম্যানের কাজ কি, আই বাটনে ক্লিক করে আপনারা দেখতে পারেন। নাম্বার ম্যানের এখানে নাম্বার ম্যানের কী কী কাজ, নাম্বারের মেথড কত প্রকার, আপনার নাম্বারিং কোন কয় রকমের নাম্বারিং করা হয়। এটা হচ্ছে নাম্বারিং, আগেরটা ছিল স্টিকার। মূলত নাম্বারিং দুই প্রকার, বিস্তারিত ওই ভিডিওতে দেওয়া আছে। যদি এই কাজটা আপনার কাছে সহজ হয়ে থাকে। এখানে একটা জিনিস বলে রাখা ভালো, সেটা হচ্ছে যে নাম্বারিং দুই প্রকার, এক হচ্ছে স্টিকার আর এক হচ্ছে পাঞ্চ। এটা হচ্ছে পাঞ্চ, আগেরটা ছিল স্টিকার। স্টিকার করা হয় নন ওয়াশ গার্মেন্টসে আর পাঞ্চ করা হয় ওয়াশ গার্মেন্টসে। এগুলো ডেনিম বডি, এগুলো ওয়াশ করা হবে। দেখতে পাচ্ছেন কতটা স্মুথলি। এটা হচ্ছে নাম্বারিং মেথড। এরপরের যে মেথডটা যাবে সেটা হচ্ছে নাম্বারিং করার পরে কিছু ব্যক্তি বান্ডিলিং করবে, যারা বান্ডিল কাটিং নাম্বারিং আপনার হচ্ছে কাটিং স্টিকার ম্যান যেগুলোকে বলা হয়।
আপনার বান্ডিল কাট, শুদ্ধ কথা যেটাকে বলা হয় বান্ডিল কাট। এই বান্ডিল কাট নাম্বারিং থাকবে, যারা বান্ডিল কাট লিখবে এই মেথডটা আমি আপনাদেরকে দেখাবো। এখানেও আপনারা চাইলে বান্ডিল নাম্বারিং ম্যান, এখানে সর্বনিম্ন পদ আপনার যে যোগ্যতার প্রয়োজনটা হবে সেটা হচ্ছে যে ন্যূনতম 8 পাস। দেখেন এগুলো হচ্ছে হলে বান্ডিং বা আপনার কাটিং বান্ডিল কাট, যে বান্ডিলের যে নাম্বারটা থাকবে, বান্ডিলের কি সাইজ এখানে লেখা থাকবে, size, serial number, cutting number, bundle number, এরপরে হচ্ছে আপনার বডির কোন অংশ, এটা ব্যাক পার্ট না ফ্রন্ট পার্ট, এটা লেখা থাকবে, দেখতে পাচ্ছেন। এগুলো হচ্ছে ন্যূনতম আপনার যে যোগ্যতার প্রয়োজন হবে সেটা হচ্ছে যে ন্যূনতম 8 পাস, এসএসসি পাস হলে ভালো হয় হেল্পারের জন্য, যেহেতু এখানে লেখালেখির কাজ আছে। এবং 8 পাস যারা আছে তারা ওই বান্ডিল বান্ধা, বান্ডিল গুছানো, লে দেওয়া, ফেব্রিক লে দেওয়া, এই কাজগুলো করতে পারবেন। এক্ষেত্রে আপনার যে কাগজপত্রের প্রয়োজন হবে সেটা হচ্ছে যে বাংলাদেশ সরকারের আপনি যদি নাগরিকত্ব certificate, I mean voter ID card, NID card থাকতে হবে, ও আপনার ইউপি চেয়ারম্যানের সনদপত্র থাকতে হবে, শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট থাকতে হবে এবং আপনার 4 কপি পাসপোর্ট সাইজের ছবি লাগবে এবং 2 কপি স্ট্যাম্প সাইজের ছবি লাগবে এবং একটা বায়োডাটা লাগবে যেটাতে আপনার জীবন বৃত্তান্ত লেখা থাকবে। এই প্রসেসিংগুলো শেষ হওয়ার পরে মালটা যদি প্রিন্টিং থাকে প্রিন্টিংয়ে যায়, এমব্রয়ডারি থাকলে এমব্রয়ডারিতে যায়, এরপরে প্রসেসিং শেষ করে মালটা সরাসরি চলে যায় সুইং লাইনে, ইম্পোর্ট হিসেবে সুইং লাইনে চলে যায় এবং সেখানে গিয়ে দেখতে পাচ্ছেন সুইংয়ে প্রত্যেকটা process part by part join করার পরে ফিনিশিং, এরপরে আয়রন সেকশন, তারপরে আপনার প্যাকিং, এরপরে এটা শিপমেন্টের জন্য রেডি হয়। বন্ধুরা, ভিডিওটি খুবই ইনফরমেটিভ এবং তথ্যবহুল, আশা করি আপনাদের উপকারে আসবে। এবং আপনাদের যদি কারো চাকরির প্রয়োজন হয় আমাকে ইনবক্সে জানাবেন, অবশ্যই আমি চেষ্টা করব আপনাদের সাথে লোকেশন শেয়ার।